হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। হাই, আমি প্রিয়াঙ্কা। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা গণেশ চতুর্থীর মেকআপ টিউটোরিয়াল। তো অনেকেই গণেশ চতুর্থীর জন্য সেলফ করেছো, তো আমি আমার মতো করেছি, এক একজন এক একজনের মতো। তো আজকে স্টেপ বাই স্টেপ বলবো না, দেন আজকে আমি একটু আমার গল্প করব। তো দেখো ভালো করে আমি স্টেপ বাই স্টেপ কীভাবে করছি, কীভাবে কি করছি, তো তোমরা স্ক্রিনে ভালো করে দেখে নাও। যেখানে বুঝতে পারবে না সে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই করে দেবো। দেন এটা আমার স্টুডিওতে আমি শ্যুট করছি। হ্যাঁ, আমার মুখ চোখ এরকম হচ্ছে কেন জানো? আমার মেয়ে আমাকে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছে। ওই একজন মহিলা যে আমাকে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করে, 5 বছর বয়স ওর, প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করে। আর তোমরা ভাবতে পারবে না ও কতটা আমাকে জ্বালায়। মানে মেকআপ করতে গেলে জ্বালাবে, এমনি নর্মাল যখন থাকবে তখন জ্বালায় না, বাস যদি আমি দেখেছি আমি সেলফ মেকআপ করেছি, ব্যাস শুরু হয়ে যায় ওর জ্বালানো। মানে আমি যা যা করবো ওকেও তাই তাই করতে হবে, ঠিক আছে? স্টুডিওতে ঢুকবে, ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে এইসব করবে। তো ও খুবই বদমাশ, খুবই দুষ্টু, খুবই পাকা। আমি ওর একদিনকারে মিনি ভ্লগ করব, কতটা দুষ্টুমি করেছে, ঠিক আছে, সেটার মিনি ভ্লগ করবো। আসলে কী বলো তো, 1 মিনিটে তো এত কিছু দেখানো যায় না, পসিবলও নয়। তো ইচ্ছা আছে ওকে নিয়ে একটু ভিডিও টিডিও করা। তো দেখো আমি স্টেপ বাই স্টেপ করছি, ভালো করে তোমরা দেখো। তো গণেশ চতুর্থীর দিন সকালবেলাটা ভালোভাবেই কেটেছে। তো ভালোভাবে কাটার পরে তারপরে গণেশ চতুর্থীর দিন ভেবেছিলাম আমি একটুখানি গণেশ ঠাকুরকে পুজো দেবো বড় করে, কিন্তু মায়ের শরীরটা খারাপ হতে আমি সেটার সাহস পাইনি। কারণ আমি একা একা যাই করেছি, মা করেছে আমার সাথে, বাট আমি একা একা এখানে বাচ্চাদের নিয়ে আমি সাহস পাইনি। দেন তারপরে ওই জন্য আমি ঠাকুরকে লাড্ডু দিয়ে ফুল যেমন নর্মালি পুজো হয় সেরকম আমি করেছি।
ধরো না, তুমি একটাও কথা শুন।
তো সামনের বছর ইচ্ছা আছে অনেক বড় করে গণপতি বাপ্পাকে আমি পুজো করব, ঠিক আছে? মাও সুস্থ হয়ে যাবে তার মধ্যে। তো দিন তারপরে সারাদিন ঘরে কাজ টাজ করে দাদা চলে গেছিলো অফিসে। তারপরে আমি ফ্রি হয়ে গেছি। ফ্রি হয়ে যাওয়ার পরে একটুখানি দুপুরবেলা রেস্ট করে স্টুডেন্ট এসেছিলো বিকেলবেলা, কারণ যেহেতু ফ্রাইডে স্যাটারডে সানডে আমার বিউটিশিয়ান ক্লাস হয়, ভেবেছিলাম স্টুডেন্টদের ক্লাস করাবো না। দেন আমার স্টুডিওর পেছনে একটা মাঠ আছে, মাঠে এত জোরে জোরে গান হচ্ছিলো গাইস, তোমাদের কি বলবো, এত জোরে জোরে গান হচ্ছিলো, মানে ওদেরকে আমি থিওরি বোঝাচ্ছিলাম তো ওরা কিছু বুঝতে পারছিলো না। আর এদিকে জানলা বন্ধ করলেও গরম লাগবে, মানে কালকে পজিশনটা খুবই খারাপ ছিল, বাট তার মধ্যে দিয়ে আমি ক্লাসটা করিয়েছি। আর ওরাও ক্লাস অফ করতে চায় না, ওরা আমাকে এত ভালোবাসে, ওরাও ক্লাস অফ করতে চায় না। দেন এবারে তারপরে এবং ক্লাস করানোর পরে তো একটা স্টুডেন্ট বললো, দিদি আমাকে একটু থ্রেডিং করে দাও। তো ওকে একটু থ্রেডিং করে দিলাম, ও থ্রেড করলো। আর আমি আমার স্টুডিওতে যারা আমার স্টুডেন্ট, যারা আমার কাছে ক্লাস করে, তারা যদি থ্রেডিং করে আমার কাছ থেকে, আমি তাদের কাছ থেকে কোনো পে করি না, মানে কোনো চার্জ নিই না। বাট এবারে যদি বাইরের লোক হয় তখন চার্জ আমি নিই। তো এই করে কাটালাম। তারপরে নেলের কিছু ভিডিও শ্যুট করলাম। শ্যুট করার পরে তারপরে 10টা এই করতে করতে 4-5টা শ্যুট করেছি। করার পরে ভাবছিলাম একটা আই মেকআপ শ্যুট করি। দেন তারপরে কি হয়েছে, অনেকটা টাইম হয়ে গেছে। তারপরে আবার মেয়ে চলে এসছে দুষ্টুমি করতে, ছেলে ধরেছে, বাবা ধরেছিল। দেন তারপরে আবার মেয়ে চলে এসছে দুষ্টুমি করতে। মানে আমি ভিডিও শ্যুট করলেই ওর যত দুষ্টুমি করতে হয়, ঠিক আছে। মানে নেলের ইয়ে নিয়ে ভুলভাল পেন লাগাবে, নেল পেন লাগাবে, ভুলভাল ইউভি ল্যাম্পে ড্রাই করে নেবে, যা তা করে, মানে সেটা মানে বলার মতো না, এরকম বদমাশি করে। তো তারপরে বাবাকে বললাম, বাবা তুমি একটু ধরো, হ্যাঁ, নাহলে ও প্রচণ্ড পরিমাণে বদমাশি করছে। তো তারপরে বাবা ধরলো, বাবা একটু ঘুরতে নিয়ে গেলো। তারপরে এই করতে করতে 10টা বেজে গেছে। এবার দেখো, শুধু তো মানে শ্যুট করলে হয় না, ভিডিও করলে হয় না, তার মধ্যে সেগুলোকে আবার ঠিকঠাক করে গোছাতে হয়, মানে অনেক ব্যাপার, মানে কি বলবো, মানে প্রচুর ঝামেলা। তার মধ্যে থেকেও আমি সেলফ মেকআপগুলো করি, আমারও বেশ ভালো লাগে যে মাঝে মধ্যে একঘেয়ে হয়ে যায় ভিডিওগুলো, যদি একটা সেলফ করতে পারি ভালো লাগে। তো গণেশ চতুর্থীর দিন অনেকে অনেক রকম দেখছিস, লাল হলুদ আর লালের কম্বিনেশন শাড়ি পরেছে। আমি জানি না ব্লাউজ পিসটা যাচ্ছে কিনা ব্লাউজটা, বাট এটা পরেছি, মনে হচ্ছিলো যে এটার সাথে এটা ঠিকঠাক আছে। বাট তো এরপরে লুকটা করেছি দুদিন আগে, তো ভীষণ চাপে লুকটা এডিট করা হয়নি। তো আমি জানি আমি যখনই সেলফ ভিডিও ছাড়বো তোমরা প্রচুর ভালোবাসা দেবে, প্রচুর আমাকে ভালোবাসা দিয়েছো, আমি ভীষণ খুশি। আর আমাকে সামনের দিনে এগিয়ে নিয়ে যাওয়ারও তোমরা নিয়ে যাওয়ার জন্য ভালোবাসা দিও। তো তারপরে 10টা বেজে গেছে, ছেলে আমাকে এসে বলছে, মা চলো না একটু ঠাকুর দেখে আসি। তো আমি বলছি, বাবা 10টা বাজে, এখন তুমি ঠাকুর দেখতে যাবে? বলছে চলো না মা, আজকে তো সারাদিন ঠাকুরই দেখা হয়নি। তো আমি ভাবলাম সারাদিন তো আমি কাজই করেছি, তো ছেলেটাও তো ঘরে থাকে, কারণ ছুটির দিনে স্কুল গেলে টাইমটা কেটে যায়, স্কুল টিউশন গেলে, বাট যখন ঘরে থাকে না আমার ওদের কথাগুলো খুব কষ্ট হয়, মানে ওরা কিছু বললে না আমি ফেলতে পারি না। তো ওই জন্য আমি বাচ্চা দুটোকে নিয়ে ঠাকুর দেখতে চলে গেলাম। চলে যাওয়ার পরে তারপরে 10টার সময় বেরিয়েছি, ঠিক আছে। এবার আমার মেয়ে তো নর্মাল জিনিস পরবে না, মানে ও যদি একবার একটা কিছু পরে সেটা পরবে। ওর ফেভারিট টপ হচ্ছে, মানে ফেভারিট ড্রেস হচ্ছে হট প্যান্ট আর টপ, যেখানে যাবে সেটা ওটা পরে যেতে হবে। তো ও পরে নিল হট প্যান্ট টপ, আর আমি ক্লাসে যা ড্রেস পরে মানে আমি ক্লাস করিয়েছিলাম ওটাই পরে আমি চলে গেলাম। তো চলে যাওয়ার পরে তারপরে আমরা এখান থেকে টালিগঞ্জ হয়ে অনেকটা দূরে দূরেই গেছিলাম, বাট অনেক বড় বড় ঠাকুরও দেখেছি, তো বেশ ভালো লেগেছে। কিন্তু একটাই মানে বাজে হয়েছে, বাট ভিডিও ফটো নিতে ভুলে গেছি।
ভীষণ ভালো ভালো ঠাকুর, ফটো নিতে ভুলে গেছে। আর ওরাও ঠাকুর ঠাকুর দেখে এতটাই ভালো, মানে ভালো লেগেছে ওদের, ওরা খুবই মজা পেয়েছে, আনন্দ পেয়েছে, ওরাও ভুলে গেছে। এমনি সময় বলে মা ভিডিও করো, মা এ করো, ফটো তোলো। আমিও মানে আমি এতটাই টায়ার্ড ছিলাম, মানে আমার আর শরীর দিচ্ছে না। তা ওরা বলেছে, ওদের কথা না ফেলে আমি গেছিলাম, বাট আমার আর শরীর দিচ্ছে না। তারপর কালকে মাকে এমনি নর্মাল দিন মাকে ফোন করা, বাট কালকে মাকে ফোনও করা হয়নি। তো এবারে সারাটা দিন না এত মানে বিজি থাকি না, কখন টাইম কেটে যায় আমি বুঝতে পারি না। তারপরে সবাই মিলে যাওয়া হলো, যাওয়ার পর তারপরে দু তিনটে ঠাকুর দেখেছি, তারপরে লাস্ট ঠাকুর, হ্যাঁ, তো দেখার সময় তখন ভাবলাম না একটা ফটো তুলি। তারপরে ওরা যে ডেকোরেশন করে না বাইরে প্যান্ডেলে, ওখানে ছেলে আর মেয়ের একটা ফটো তুলেছি। বাট আর একটা গণেশের দুটো জুম করে দেখেছি, এতটা বড় ঠাকুর তো জুম করে না জুম করে ফটো তুললে না খুব বাজে লাগছে দেখতে। তো জুম করে ফটো তুলেছি, কারণ লোকে প্রচুর ভিড়, 10টা 10:30 তখনও প্রচুর লোক। তো রাস্তাঘাট অনেক জায়গায় লোডশেডিং ছিল, ঠিক আছে, সেই জায়গাটা আমরা কভার আপ করে সাইড করে করে গেলাম। আমি তো ভেবেছিলাম যাওয়াই হবে না, ঠিক আছে, তো গেলাম, তাও মানে সারাটা দিনটা খুব ভালোই কাটলো কালকে দিনটা। তো ক্লাস করানোর পরে ভীষণ ভালো লাগলো যেতে, ঠাকুরের দেখাও হয়ে গেল, আর আমাদের শরীরটাও ঠিকঠাক হয়ে গেল, মানে ঠিকঠাক লাগছিলো। তো বাচ্চারাও আনন্দ পেলো, বেরিয়েছিলাম। তো তারপরে এইভাবে দিনটা কাটলো। তো দেখো, তো আমার গল্প করা শেষ হয়ে গেলো, তারপর বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। তো দেখো আমার লুকটাও ঠিক হয়ে গেছে। তো লুকটা কেমন লেগেছে একটু আমাকে কমেন্ট করে বলো, যদি কোথাও ভুল থাকে আমাকে ক্ষমা করে দিও। Okay, bye, tata.